মাথার শেপটা যদি আপনি একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, মাথার শেপ, চোখ, এভরিথিং মাশাআল্লাহ। আর সবচেয়ে সৌন্দর্যের যে বিষয়টা সেটা হচ্ছে গলার এই চাপটা, এটা কিন্তু পুরো একেবারে লাল জিরা স্টাইলে। আর চোখের ঘেয়ারটাও কিন্তু লাল। ওদের শেপ, চোখ, এটা কিন্তু বাস্তবেই অনেক সুন্দর এবং ডাউন শেপের কবুতর, যেটা আমি এইভাবে ধরা ছাড়াও যদি আপনাদেরকে দেখাই তা আপনারা বুঝতে পারবেন। ওর চোখটা একটু খেয়াল করেন, লাল জিরার কবুতর। এগুলা বর্তমানে সময় কিন্তু অনেক রেয়ার একটা কবুতর। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে ভিলেজ ব্রাদার নতুন নতুন একটা ভিডিওতে স্বাগতম। এত গরম পড়ছে, আবার এর মাঝে কারেন্টও চলে যায়, কারেন্ট থাকে না। এর গরমের মধ্যেও ভিডিও করার জন্য চলে আসছি। আমার পিছনে একটা অনেক বড় একটা ধাপড়ি আছে লফট। এই লফটের আজকে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিব। এই লফটের এর আগেও আমার চ্যানেলে একটা ভিডিও করা হয়েছে। তো এখন আমি এই লফটে আসছি, যেহেতু কিছুদিন পরেই কবুতরের রেস শুরু হয়ে যাবে এবং এই রেসের জন্য ওনার কি প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানবো। আর তার এই চমৎকার চমৎকার কিছু কবুতর আছে যেটা আমার কাছে খুবই ভালো লাগে, সেই কবুতরগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন আর দেরি না করি। তো যাই হোক, কবুতরগুলো দেখানোর কথা বলছিলাম। আসলে এই কবুতরের মালিক যিনি, তিনি একটু ব্যস্ততার মধ্যে আছে, তা এই জন্য উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো ইনশাল্লাহ নেক্সট টাইম ওনাকে এই ক্যামেরার সামনে আনবো এবং তার এই কবুতর সম্পর্কে তার মুখ থেকে বিশেষ বিশেষ কিছু কথা আমরা শুনবো, জানবো। তো এর আগে আমি আমার পছন্দের কিছু কবুতর আজকে আমি এই লফট থেকে দেখাবো, যেগুলো 2024 সেশনে এইগুলো রোডে যাবে, পাল্লা করবে। তো আমি আপনাদেরকে কিছু কবুতর দেখাই। আর আজকের যে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো কবুতরই কিন্তু জিরাগলা কবুতর, জিরাগলা প্যাটার্নের কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার, যেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো আমার হাতে একটা আর্মি লাইনের কবুতর, লাল জিরা, এটা মাশাআল্লাহ। এই কবুতরটা হচ্ছে লাল জিরার একটা কবুতর। ওর আই সাইনটা যদি একটু দেখেন আপনারা, এটা কিন্তু বাস্তবেই অনেক সুন্দর এবং ডাউন শেপের কবুতর, যেটা আমি এইভাবে ধরা ছাড়াও যদি আপনাদেরকে দেখাই তা আপনারা বুঝতে পারবেন। ওর চোখটা একটু খেয়াল করেন, লাল জিরার কবুতর। এগুলা বর্তমানে সময় কিন্তু অনেক রেয়ার একটা কবুতর। ওর ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ। এইগুলা এই শীতে রোডে যাবে ইনশাল্লাহ। ওর পাগুলো একটু দেখো, দেখায় দাও। বেগুনি পায়ের কবুতর মাশাআল্লাহ, অনেক ছটফটে একটা কবুতর। আচ্ছা, এর কি কোনো আগে পরে কোনো পাল্লা দেওয়া আছে?
এটা বাচ্চা পাল্লা দেওয়া আছে।
ওর বাচ্চা পাল্লা করা আছে, বাট ওকে নাই, কিন্তু ওকে এবার রোডে দেওয়া হবে ইনশাল্লাহ মাশাআল্লাহ।
তো এইটা হচ্ছে ওই নরের বাচ্চা, ওই একটু আগে যে কবুতরটা দেখাইছি ওইটার বাচ্চা হচ্ছে এটা। কানি পড়ে আছে কবুতরের ফেদারটা, একেবারে সবগুলো ফেদার একেবারে সাদা। আর সবচেয়ে সৌন্দর্যের যে বিষয়টা সেটা হচ্ছে গলার এই চাপটা, এটা কিন্তু পুরো একেবারে লাল জিরা স্টাইলের। আর চোখের ঘেয়ারটাও কিন্তু লাল, ওদের শেপ, চোখ মাশাল্লাহ। এই হচ্ছে ওই নরের বাচ্চা কবুতর। এটা গত সিজনে ওই রোডে ছিল, পাল্লা করছে, 20-25 কিলো মেবি এমন হবে। তো ইনশাল্লাহ এই বছর বাবা ছেলে উভয়ে ছুটবে রোডে, সকলে দোয়া করবেন। এটা হচ্ছে ছিল দ্বিতীয় নাম্বার একটা কবুতর। এগুলো লাল জিরা কবুতর ছিল। এখন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চমৎকার কিছু জিরা গলা কবুতর দেখাই। এটা এই বাসার আরো একটা কবুতর, আর্মি কবুতর এটা। ওর লুকটা একটু দেখেন, ওর লুকটা একটু দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর। আমি আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও করছি, ওই ভিডিওতে আমি এটা দেখাইছি। এটা অনেকেই অনেক লাইক করছেন, কবুতরটাকে পছন্দ করছেন। আর্মি কবুতর, এই বাসার অনেক পুরাতন একটা কবুতর। ওর মাথার শেপটা যদি আপনি একটু দেখাই, এই দেখেন মাশাল্লাহ, মাথার শেপ, চোখ, এভরিথিং মাশাল্লাহ। তো কবুতরগুলো কেমন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। এটা ওনার বাসার একেবারে পুরাতন একটা কবুতর, একেবারে পুরাতন। ওর বাচ্চা কাচ্চা এই বাসায় অনেক রেজাল্ট আছে, ছাড়াছাড়ি করছে অনেক, রোডে ছিল অনেক। ইনশাল্লাহ এই শীতেও ওই তো যাবে না, ওর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এই রোডে যাবে। এখন ওর বাচ্চা কাচ্চা আপনাদেরকে একটু দেখাই যে কেমন আসছে ওর বাচ্চাগুলা। এই যে এটা হচ্ছে ওই নরের একটা বাচ্চা কবুতর, ওর সাইজ দেখেন মাশাল্লাহ, অলমোস্ট এক হাত পাখা। এটা কানি পড়ে আছে, একেবারে বিগ সাইজ। এই ফেদারটাও যদি দেখাই মাশাল্লাহ, ইয়াং কবুতর। বাবার শেপের চাইতে, মাথার এই ডাউনের চাইতে ছেলের ডাউন আরো ভালো আসছে, আরো সুন্দর আসছে মাশাল্লাহ। আচ্ছা, ওই কি কখনো ছাড়া হয়েছে রোডে? গত সিজনে ছিল, ওই ছিল, ইনশাল্লাহ এই সিজনেও ওই ছুটবে ইনশাল্লাহ। তো কবুতরটা কেমন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন আপনাদের কাছে কবুতরটা কেমন লাগছে। জিরা গলা কবুতর মাশাল্লাহ। ওর আর কিছু ভাই আছে, ওর ভাইদেরকে একটু দেখাই। তো সেম প্যাটার্নের আরো একটা কবুতর, ওইটার ভাই এটা। প্রথমে আপনাদেরকে যে আর্মি কবুতরটা দেখাইছি, ওই আর্মি কবুতরের পরেই আপনার একটা ওর বাচ্চা দেখাইছি, এবং এটা তারপর হচ্ছে এটা ওর দ্বিতীয় বাচ্চা।
মাশাআল্লাহ, একবার সেম। ওইটার চাইতে এটার ফেদার একটু ছোট আর ওর মাথার শেপটাও একটু ছোট, সাইজের দিকটা একটু ছোট আসছে এটা। বাট কবুতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, সুন্দর জিরা গলা প্যাটার্নের কবুতর। এখনকার সময়ে সিলভার, বেজি, পাখি এগুলা সবচেয়ে বেশি চলতেছে, বাট এই জিরা গলা কবুতরটা অনেকে লাইক করে, অনেকে লাইক করে না। পার্সোনালি আমার কাছে জিরা গলা কবুতরটা খুবই ভালো লাগে এবং আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। আর ব্যক্তিগতভাবে এই কবুতরগুলো কেমন, কবুতর সম্পর্কে আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। চোখটা একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ। ওর আরও একটা ভাই আছে, ভাইটাকে একটু দেখাই। ওও কিন্তু গতবার রোডে ছিল, এবারও ইনশাল্লাহ রোডে যাবে। তো এটা হচ্ছে ওই আর্মি নরের তৃতীয় বাচ্চা, অর্থাৎ তিনটা ভাই আপনাদেরকে দেখাইতেছি, বাবা এবং তিন ছেলে। ওর সাইজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, যদি একটু দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। পাখাগুলো দেখছেন চওড়া এবং কত লম্বা। এগুলা কিন্তু রোডে ছিল, ইনশাল্লাহ এই বছরও রোডে যাবে। আর আমি ওনার এই লফটের আপডেট আমি আমার এই ভিলেজ ব্রাদার চ্যানেল থেকে দিব আপনাদেরকে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। ওর চোখটা একটু দেখাই দাও, চোখটা একটু দেখেন আপনারা মাশাল্লাহ। কবুতরগুলো এখনো বাহিরে ছাড়া হয় নাই, কারণ ওর পরে একটু ঝামেলা আছে, এই যে কানি পরে আছে এখনো। এই পরটা যখন কমপ্লিট হয়ে যাবে এরপরে কবুতরগুলো বাহিরে ছাড়া হবে, হয়তো আর কিছুদিনের মধ্যেই। তো যাই হোক, এগুলা ছিল জিরাগলা কবুতর। এবং এটা সবগুলো তো নর দেখাইলাম, দু একটা মাদি দেখাই আপনাদেরকে। এই নর ওর যেন কোনো মাদি বাচ্চা আছে? হ্যাঁ, আচ্ছা কয়েকটা মাদি বাচ্চা দেখাই। এই আর্মি নরের কিছু মাদি বাচ্চা। ওই আর্মি নরের তিনটা ছেলে দেখাইছি, এখন এটা হচ্ছে আর্মি নরটার মেয়ে মাশাল্লাহ। পুরা বডি সাদা, শুধু মাথাটা বাদে। এখানে হালকা একটু জিরা জিরা ভাব আছে মাশাল্লাহ। তো কবুতরগুলা কেমন আশা করি একটু কমেন্টস করে আপনারা বলবেন। ওর আর একটা বোন দেখাই, এটা হচ্ছে ওর বোন। ওর পাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এই ফেদার দেখেন, ম্যাক্সিমাম কবুতর কানি পড়া আছে, এগুলোকে ছাড়া হয় নাই, আটকানো আছে এগুলা। এই যে মাশাআল্লাহ শীতের প্রস্তুতি চলতেছে এগুলোর উপরে দেখেন।
তো যাই হোক, অনেকগুলো কবুতর দেখায় ফেলছি। তো কবুতরগুলো আপনাদের কাছে পার্সোনালিভাবে কেমন লাগছে আশা করি আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন। আর এই লফটেই ওনার বাসায় আমি বেশ কিছু সবজি কবুতর দেখছি। আমি দ্বিতীয় পর্বে ওনার বাসার সবজি কবুতর নিয়ে একটা ভিডিও বানাবো। তো আশা করি যে আপনারা ওই ভিডিওটাও দেখবেন এবং আপনাদের ব্যক্তিগত মন্তব্য আপনারা জানাবেন যে ওই সবজি কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে। তো আর আজকে এই ভিডিও এখানে শেষ করব। আপনারা সকালে ভালো থাকেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।